বিউটিফুল পিপল, সবাই কেমন আছেন? নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে বসুন্ধরার উদ্দেশ্যে আবার রওনা হচ্ছি। আমাদের তো আসলে কিছুদিন পর পর গেট টুগেদার থাকে একটা, তো আজকে শুক্রবার গেট টুগেদারের একটা প্রোগ্রাম তো চলেই আসছে। বেশি ঘড়ির কাঁটায় বাজে তখন প্রায় 12:30। একদিকে জুম্মার আজান দিচ্ছে। সো আমার প্ল্যান হচ্ছে বসুন্ধরা যায় আমার জুম্মা নামাজটা পড়তে হবে। আর দ্বিতীয় জিনিস হচ্ছে আজকে মানে বসুন্ধরা ঢোকার জন্য 100 ফিট হয়ে ঢুকা যায়, I block দিয়ে ঢুকবো, কিন্তু 100 ফিট দিয়ে রাস্তা কাটা। আর বাসগুলোর কি অবস্থা দেখছেন, বাসগুলো অতিরিক্ত পেরেশানি করতেছে। মানে দেখছেন তিনটা বাস যা শুরু করছে, একটা আরেকটার যাইতে দিবে না। আর আমি আজকে কিছুটা ছাপড়ি বাইকার হয়ে গেছি। ছাপড়ি বাইকারের কারণ হচ্ছে বিআরটিসির বাসগুলো সব যাবে হচ্ছে সেই দূরে বাণিজ্য মেলায়, তো সেই কারণে এই জায়গায় একটু জ্যাম ছিল। ও শান্তি, এইভাবে না রাস্তায় রাইড করা ভাল লাগে, এই কারণে আমার হাইওয়ে পছন্দ। আর 300 ফিট কোনো অ্যাঙ্গেলে হাইওয়ে থেকে কম না। কি শান্তি লাগতেছে। আমি কিন্তু এমন না যে 300 ফিট আসলে অনেক জোরে চালাই, আমি জেন্টাল রাইডই করি। বাট এই যে ধরে রাখছি পিক আপটা, এক্সিলেটারটা ধরে রাখছি, বাইকটা যাচ্ছে, গাড়িটা যাচ্ছে, মানে ভাল লাগে এইভাবে রাইড করতে ভাল লাগে। ওরে আম্মু
ছেড়ে যাচ্ছে।
আরিয়া
আসো।
পাপা কোথায় আসছো তুমি? চশমা খুলবই না, আসো উঠো। সানগ্লাস পরে দেখতেছে না চোখে। ধরো ধরো সুইচটা ধরো, উপরে চলে যাচ্ছে, আবার বন্ধ হয়ে যাবে। হ্যাঁ একবার চাপ দিয়ে নাও। হ্যাঁ ভেরি গুড। লিফটে অলওয়েজ সতর্ক। না না না
হ্যাঁ হ্যাঁ চলো নামি। হ্যাঁ চলো নামি নামি। হ্যাঁ খোলো খোলো, দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলো।
কেউ আসছে আমাদের আগে? কেউ আসে না, আমরাই ফার্স্ট, অলওয়েজ আমরাই ফার্স্ট হই।
পিছন থেকে দেখতে লাগে, নড়তে নড়তে পারতেছে না।
ও মা, তোমরা দিয়ে আমাকে আগে পড়ছো না, সেটা তো বুঝছি।
ভাবি এটা কি মাছ? এটা কি মাছ? আচ্ছা দিতে থাকো, তুমি দিতে থাকো। এটা কি মাছ ভাবি? ওয়াও।
আর আমাদের গেট টুগেদার মানে হচ্ছে খাবার আর খাবার। আমাদের ভাবি খুব বেশি খাবারের অ্যারেঞ্জমেন্ট করে ফেলে আমাদের জন্য। আর এই যে আজকের খাবারের আমাদের মেনু ছিল। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক বাটন ক্লিক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।